রাতটা ছিল নীরব, ঘরটা ছিল তালা বন্ধ, আর বিছানায় পড়েছিল এক নিথর কিশোরীর শরীর। চোদ্দ বছরের আরুশি। পরদিন ছিল তার জন্মদিন, কিন্তু কেক কাটার আগেই রক্তে ভিজে গেল তার ঘর। তদন্ত শুরু হলো। প্রথমে বলা হলো গৃহপরিচালক হেমরাজ খুনি, কিন্তু চব্বিশ ঘন্টা পর তাকে পাওয়া গেল ছাদের ওপর মৃত অবস্থায়। চোদ্দই মে দুই হাজার আট রাতে সবাই ঘুমিয়ে পড়েছিল। পনেরোই মে সকালে বিছানায় পাওয়া যায় আরুশি তালওয়ারের মৃতদেহ। তার গলায় ছিল গভীর কাটা দাগ, তার ঠিক পাশে জন্মদিনের উপহার সাজানো। ঘর ছিল ভেতর থেকে বন্ধ, কোনো ভাঙচুরের চিহ্ন নেই। তবে বাড়ির গৃহপরিচালক হেমরাজ নিখোঁজ। পুলিশ প্রথমে ধরেই নিল হেমরাজই খুনি, কিন্তু ঠিক একদিন পর ছাদের উপর থেকে পাওয়া গেল হেমরাজের মৃতদেহ। নতুন প্রশ্ন জাগলো, তাহলে খুনিটাকে? যেখানে তদন্ত হওয়ার কথা ছিল সেখানে শুরু হলো অদ্ভুত সব তত্ত্ব। পুলিশ বলল আনার কিলিং, মিডিয়া বলল প্রেম পরকীয়া নীল ছবি। মেয়ের চরিত্র নিয়েও প্রশ্ন উঠতে লাগলো ভিত্তিহীনভাবে। তলোয়ার দম্পতির ওপর দোষ চাপানো হলো। তাদের বলা হলো ঠান্ডা মাথার খুনি নিজের মেয়েকে খুন করেছে সম্মানের জন্য। তদন্তে উঠে আসে বিতর্কিত ফরেন্সিক রিপোর্ট, অসঙ্গত ডিএনএ প্রমাণ আর ভুল তথ্য সংগ্রহ। কখনো সিবিআই বলল বাবা মা নির্দোষ, আবার নতুন টিম এসে বলল তারাই দোষী। দুই হাজার তেরো সালে আদালতের রায় গর্জে উঠল তালওয়ার দম্পতি দোষী, সাথে যাবজ্জীবনের কারাদণ্ড। এই রায় ছিল এমন এক আঘাত যা যুক্তি নয়, ভরসা হারানোর প্রতিচ্ছবি। কোনো প্রত্যক্ষ প্রমাণ ছাড়াই শুধুমাত্র অনুমান, অস্পষ্ট সূত্র, পুলিশের গল্পে ভর করে এক দম্পতির জীবন বন্দী হলো চার দেওয়ালের মাঝে। এরপর শুরু হলো নতুন লড়াই, হাইকোর্টে আপিল। দুই হাজার সতেরো সালে এলো নতুন আলো। এলাহাবাদ হাইকোর্ট বলল তারা নির্দোষ, কারণ তাদের বিরুদ্ধে কোনো প্রমাণই ছিল না। সাত বছর পর জেল থেকে মুক্তি পায় তারা। এই মামলায় কে হারলো, কেই বা জিতলো? আরুশি আজও মৃত, তার ঘাতক আজ ধরা পড়েনি। একটা পরিবার ভেঙে গিয়েছিল, পুলিশ, মিডিয়া, আদালত কেউই তাকে ন্যায় বিচার দিতে পারেনি। চোদ্দ বছরের সেই মেয়ে যে হয়তো একদিন ডাক্তার হতে চেয়েছিল, তার জন্য রয়ে গেল শুধু এক অসমাপ্ত গল্প।